নমস্কার বন্ধুরা, Sareewalaর পক্ষ থেকে অনেকদিন পর আবার আমরা আসলাম। সকলকে রথযাত্রার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। তো এই রথযাত্রা থেকেই আপনাদের জন্য পুজোর যে শাড়ি আমরা দেখাতে শুরু করব এবং ধীরে ধীরে নতুন নতুন, আমি আগেই একটা শর্ট ভিডিওতে লিখেছিলাম যে নবরূপে নতুন সাজে Sareewala আসছে আপনাদের কাছে। তো অনেক অনেক নতুন শাড়ি নিয়ে আপনাদের কাছে আবার আসছি। আপনাদের পাশে থাকা একটু কামনা করি এবং সকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে আমাদের নতুন নতুন যে শাড়ির কালেকশনগুলো আপনারা দেখবেন। তো চলুন, আজকে আমরা আপনাদের সামনে যে নতুন কালেকশনটি নিয়ে আসছি সেটা হচ্ছে পুরো পিওর সিল্ক, কিন্তু মিনি পিওর সিল্ক। মানে পিওর সিল্ক আপনারা যে দামে কেনেন, আপনারা সবাই জানেন পিওর সিল্কের প্রচুর দাম। 2500-র মধ্যে আমাদের কাছেই রয়েছে, 2500, 2300, 2200-র মধ্যে আপনার আমাদের কাছেই রয়েছে। তাই এটা হচ্ছে মিনি পিওর সিল্ক, পিওর সিল্কের মতনই সেম কাজ, এটা হচ্ছে ফার্স্ট কপি। অনেক জায়গায় এটা পিওর সিল্কগুলো বিক্রি হয়, কিন্তু আমাদের কাছে এটা মিনি পিওর সিল্ক, যেটা অরিজিনাল মিনি পিওর সিল্ক, এটা না আমরা মিনি পিওর সিল্ক বলে আপনাদের কাছে বিক্রি করবো। তো এইটা ছিল মিনি পিওর সিল্ক। আপনারা এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, সরি এটা হচ্ছে আঁচল, আঁচলটা দেখবেন। আর এই যে ভেতরে দেখছেন এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের যে কাজটা দেখছেন খুব সুন্দর। আর এইটা ছিল আপনার আঁচল, এই যে এইটা হচ্ছে আপনাদের আঁচল, পুরো শাড়িতে এরকম কাজ করার, আর পুরো শাড়িটা আপনার এরকম কাজ করা থাকবে। এই দেখেন শাড়িটা হচ্ছে মেন আপনার কোয়ালিটির জন্য, একদম সফট কোয়ালিটি। দেখছেন শাড়িটা যখন খুলছি আমি একেবারে ভাঁজটা দেখতে পাচ্ছেন হাওয়াতে একদমই সফট, একদম নরম শাড়ি। পিওর সিল্ক যে যেমন শাড়ি, ঠিক এই শাড়িটা ঠিক সেম শাড়ি পিওর সিল্কের। কিন্তু পিওর সিল্ক অনেকের দামে, যাদের দামের জন্য, তো আপনারা এই কালারটা দেখে বুঝতে পারছেন যে মানে কতটা সুন্দর কালার, এবং এই রকমই বিভিন্ন কালার রয়েছে। এটা 8 পিস কালার হয়, ঠিক আছে, 8 পিস কালারই আমাদের কাছে আপাতত রয়েছে মনে হয়। তো এই কালারটা দেখতে পারেন, কালারটা কিন্তু যেমন ক্যামেরায় দেখাচ্ছে ঠিক সেই রকমই, একটু ডিপ কালার এবং খুব সুন্দর গর্জিয়াস কালার। এটাও দেখতে পারেন, পাড়ে কাজ আছে। আর হচ্ছে ব্লাউজ পিস, শাড়িটা সেম শাড়ি, প্রত্যেক শাড়িতে ব্লাউজ পিসের কাজ একই, ঠিক আছে, এবং পুরো শাড়িতে আপনার এই কাজ রয়েছে, ঠিক আছে। এরপরে দেখেন এই লাল কালার রয়েছে, রেড, পুরো রেড, এই কালারটাও খুব সুন্দর কালার, ঠিক আছে। এরপরে এই যে নীল কালার রয়েছে। দেখুন এই যে শাড়িগুলো, অনেক জায়গায় শাড়ি আমাদের বিভিন্ন শাড়ি পরে শাড়ির ভিডিও করা হচ্ছে, ঠিক আছে। তো শাড়ি পরে শাড়ির ভিডিওর থেকে আমরা যে খুলে যেভাবে আমরা বিক্রি করি সেইভাবে ভিডিওটা দিয়ে আমি মানে বেশি কমফোর্টেবল ফিল করছি। আপনারা যদি চান যে শাড়ি পরে মডেলিং এর মতো করে যদি কেউ দেখাক, আপনারা যদি এরকম চান তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, সেই বুঝে আমরা পরের থেকে সেরকম অ্যাকশন নেব। আর আপনাদের সব এই কালারটা দেখতে পারেন, খুব সুন্দর, হ্যাঁ, কি বলে পেস্তা কালার, গ্রিন কালার, সবুজ, ডিপ সবুজ কালার, ঠিক আছে। এই কালারটার কম্বিনেশনটা খুব সুন্দর এসছে, সাদা দিয়ে সবুজ দিয়ে, ঠিক আচ্ছা, এরপরে এই একটা কালার রয়েছে, আর আমাদের রয়েছে ওপরে। তো এই যতগুলো কালার দেখালাম এর মধ্যে যদি কারো পছন্দ হয় আপনারা অর্ডার করতে পারেন। এবং আমাদের যে সমস্যাটা চলছিল আপনাদের যে অনলাইন ডেলিভারির যে সমস্যাটা, সেটি সম্পূর্ণ মিটে গিয়েছে। তো আপনারা মানে অনলাইন ডেলিভারির জন্য অর্ডার করে দিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি অফ পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের মিনি পিওর সিল্কের কালার। এবং মিনি পিওর সিল্কের আরও বিভিন্ন রকম কালার আপনারা যদি চান আপনারা পেতে পারেন আমাদের কাছে, এবং পাইকারি যদি চান সেটাও আপনারা পেতে পারেন। কলকাতার যে স্টক, কলকাতার শোরুমের মতনই আমরা দিতে পারি। আপনারা অনেকে কলকাতা বড়বাজার থেকে যে শাড়ি নেন, তো সেইগুলো সেই দামেই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং আপনারা যদি কালার কম্বিনেশন নিয়ে কোনো রকম সমস্যা হয় যে এই কালার না ভাই আমার এই কালার লাগবে, তো সেই কালারও আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। ক্যাশ অন ডেলিভারির জন্য আমাদের ফোন নাম্বার আছে, ফোন করবেন এবং পাশে থাকবেন। আরও নতুন নতুন কালেকশানের জন্য আপনারা ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ, ঠিক আছে। তো আজকে আপনারা দেখলেন মিনি পিওর সিল্ক। তাই মিনি পিওর সিল্কের মধ্যে আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং এই শাড়িটার ছবি নিয়ে আমাদের পাঠাতে পারেন। এবং যদি যে কোনো কালার আপনাদের পছন্দ সেই কালারও আপনারা পাঠিয়ে দিতে পারেন, সরি সেই কালারও আপনারা বলতে পারেন, সেই কালার আমরা পাঠিয়ে দেবো আপনাদের কাছে। এবং এর মধ্যে আজকে এই শাড়িটার ভিডিও দিয়ে আজকের আমরা ভিডিও শেষ করছি। এরপরে বিভিন্ন কালেকশান আসবে, সকলে আমাদের পাশে থাকবেন। আবারও বলে দিই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মানে যাতে ভিডিও আপনাদের কাছে যায় বেল আইকনটি চিপে দিন, যাতে আর কি প্রত্যেক আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায় এবং নতুন নতুন কালেকশান আপনারা দেখেন এবং আপনারা নিজেরা পরবেন এবং নিজেদের যদি কোনো প্রিয়জন থাকে তাদেরও আপনারা দিতে পারবেন এই শাড়িগুলি, ঠিক আছে। তো সকলে আশা করি রথযাত্রা খুব খুব ভালো কেটেছে, সামনে উল্টো রথ আসছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আসন্ন পুজোতে আপনার ঘরে যেন আমাদের দেওয়া শাড়ি আপনার কাছে আপনি পরতে পারেন সেই চেষ্টা আমরা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।